তোমার কাছে কি আছে তার উপর কিছুই নির্ভর করে না, যদি না জানো সেইগুলো কখন কিভাবে কাজে লাগাতে হয়। দেখেন, এনার কাছে অনেকগুলো মই থাকা সত্ত্বেও তিনি কিন্তু কাজে লাগাতে পারেননি। অর্থাৎ এখান থেকে একটা মই খাড়া করলেই কিন্তু তিনি দেওয়ালের ওই পিঠটা খুব সুন্দরভাবেই দেখতে পারতেন, কিন্তু না, সে জানতেন না যে এই মইগুলোর কাজ কি বা কখন কাজে লাগাতে হয়। জানলে সে ঠিকই কিন্তু কাজে লাগিয়ে নিতেন। তাহলে কি বুঝলাম যে কি আছে তোমার উপর, তোমার কাছে কি আছে এটার উপর কিছুই নির্ভর করে না। এখন তোমাকে জানতে হবে এটা কিভাবে কাজে লাগাতে হয়। অর্থাৎ আর তোমার মেধা, মস্তিষ্ক, বিবেক দিয়ে খুবই ঠান্ডা মাথায় যখন কাজ করবে তখনই তুমি কাজে সফল হতে পারবে। আর যদি ঠান্ডা মাথায় যদি তুমি কাজ না করতে পারো, তোমার বিবেকটা যদি ছাড়া ঘরে, তোমার বিবেকটা যদি উল্টাপাল্টা হয়ে যায়, আর তুমি যদি খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে কাজ না করতে পারো, তাহলে এরকম কিছুই তুমি করতে পারবে না। এই জন্য খুবই ঠান্ডা মাথায় কাজ করতে হবে। আহ সেইগুলোকে কিভাবে কাজে দেয়া যায় এদিকে খেয়াল রাখতে হবে। ধন্যবাদ।